অভিনব কায়দায় নিজের সন্তানের মাথায় ব্যান্ডেজ পেঁচিয়ে কিভাবে ভিক্ষা করছে আর কিভাবে মানুষকে প্রতারণার ফাঁদে ফেলতেছে। দর্শক, আপনারা আজকে এখনই মুহূর্তে এই বাচ্চাটির ব্যান্ডেজ খোলা হবে এবং খোলার পর দেখবেন যে বাচ্চাটি সুস্থ সবল, সেই বিষয়টা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আসলে বাচ্চাটি কে দিয়ে তিনি এইভাবে কন্টিনিউ ভাবে তারা কিন্তু এভাবে প্রতারণা করে যাচ্ছে। আর হাতে নাতে ধরেছেন হাদিউজ্জামান ভাই। হাদিউজ্জামান ভাই এর আগে কিন্তু তাকে কয়েকবার ধরেছেন, তার বক্তব্য শুনবো সরাসরি। দর্শক, আমরা কথা বলি তার সাথে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অভিনব কায়দায় মা তার সন্তানের মাথায় কিভাবে মানে ব্যান্ডেজ পেঁচিয়ে ভিক্ষা করছে আর মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে, এবং অবশেষে ধরা গেলেন যে ভাইটি ধরলেন তার হাতে দেখুন আসলে যে খামচি দিয়েছে, সেই খামচি দিয়ে এক কথা এখানে মানে জখম করে ফেলেছেন। আমরা একটু তার কাছ থেকে শোনার চেষ্টা করি। ভাই, কিভাবে ধরলেন একটু বলেন তো, আপনি ক্যামেরার সামনে আসতে চান না কেন, আগে এটা বলেন।
না ভাই, ক্যামেরার সামনে আসা মূল ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে অসঙ্গতি দূর করা। মূল ফ্যাক্ট হচ্ছে সমাজের প্রতিটা সেক্টরে যে যেটা আছে ওইখান থেকে নিজেকে সচেতন হওয়া। এর গল্পটা যদি বলি, আজ থেকে তিন চার বছর আগে আমি রামপুরাতে থাকতাম। তো ওই মসজিদের সামনে, আমাদের রামপুরা পাকা মসজিদের সামনে, ওই মসজিদের তিন থেকে চার বছর আগে এই না মেয়েটি তার সন্তানকে নিয়ে এইভাবে হাতে ব্যান্ডেজ এবং মাথায় ব্যান্ডেজ করে ওইভাবে বলছিল যে আমার সন্তানের মাথায় টিউমার হয়েছে, অপারেশন করতে হবে, পিজিতে ভর্তি। তো আমি এখন অফিসের কাজ করে যাচ্ছি, এখন যাওয়ার পরবর্তীতে আমি সেই মেয়েটা সেই ছেলেকে দেখ তখন, হ্যাঁ সেই ব্যান্ডেজটা এটা।
এই ব্যান্ডেজটা কি এটাই
তো আমি তখন তাকে
আজকে ওই ব্যান্ডেজটা আজকে ব্যান্ডেজটা কি আপনি নিজের হাতে খুললেন?
জি আমি নিজে হাতে খুললাম ব্যান্ডেজটা, এবং সবাই তো ভয় পাচ্ছিল যে মাথায় ব্যান্ডেজ, হাতে ক্যানোলা, এটা কি আসলে কি কোনো ইসে পড়বে কিনা। সেই সময় পাশ দিয়ে আপনাদের এটিএন বাংলা নিউজের আপনি যাচ্ছিলেন, আর এনটিভির একজন, আর একজন হচ্ছে সময়। তখন এই তিন সাংবাদিক ভাইকে ডাকলাম, তো তাদের সামনে এটা খোলা হলো এবং হাতে যে ক্যানোলা সেটাও ছিল ভুয়া। তো একটাই কথা, যে মানুষগুলা এভাবে করে প্রতারণা করছে, সেটা হোক রাস্তায়, সেটা হোক অফিসে, সেটা হোক ব্যাংকে, সেটা হোক সরকারের সচিবালয়ে, যারা এই পথ এবং মতকে বেছে নিয়েছে সবাইকে কড়া হুঁশিয়ার, সহ সাবধান। এই বাংলাদেশকে নতুনভাবে রিপ্রেজেন্ট করতে হবে ইনশাল্লাহ, স্বাধীন বাংলাদেশ।
কাকা, আমাদেরকে একটু বলবেন কি ঘটনা ঘটছে, একটু বলবেন?
মানে দেখতেছি আমরা এই নাইট ডেটে তৈলে ব্যস্ত আছি, খেলি প্রায় দিনই মহিলা দেখি টাকা চাইতেছে মাথায় ব্যান্ডেজ করিয়া। কেন আমরা মনে করছি যে সত্যি টিউমার হয়েছে, ছোট একটা মাইক লইয়া মানে যে আমার মেয়ের সাহায্য করে টিবি হাসপাতাল না যেন কি হাসপাতাল নাম বললো, যে ওই হাসপাতাল ভর্তি ছিল, যে টাকার জন্য আমি সিদ্ধি চালাতে পারি না।
মানে টাকার জন্য চিকিৎসা করতে পারতেছেন না, এটা কি ঘটনা সত্য কিনা?
হ্যাঁ, এই এই কথা বলতেছে। এন তো দেয় তো মিথ্যা।
মানে ব্যান্ডেজটা খোলার পর কি দেখলেন?
হ্যাঁ, এন দেখলাম তো মৃত্যু, সব মিথ্যা।
সব মিথ্যা।
হ্যাঁ,
তো মানে এই যে মিথ্যা দিয়ে কাজগুলা, মানে নিজের সন্তান অসুস্থ বলে টিউমার হয়েছে এভাবে মানুষেরকে প্রতারণা করা হইতেছে, এটা কি ঠিক কিনা?
এটা তো উচিত না। তো অত সে কাজ করে খাইতে পারে বা নাই বলে আমি অসহায় নামছি রোডে, আমার আমরা সাহায্য করেন, কিন্তু এইটা তো উচিত না। হে মাথায় মাইয়ের ব্যান্ডেজ করতে আসছে, হে তো নিশ্চয়ই পারবে, মাথা ফাটাইয়াও দিতে পারবে।
সে তো মাইয়ের মাথা তো ভাড়াইয়ে দিয়ে কাজ করতে পারবে।
এই ব্যান্ডেজের কাগজ কি এগুলা?
হ্যাঁ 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 এইগুলোই, হ্যাঁ এইগুলোই, হ্যাঁ এইগুলোই, হ্যাঁ হ্যাঁ এইগুলোই ফেসাই রাখছে।
ধরেন ধরেন ধরেন, এই ব্যান্ডেজের কাগজ এটাই মাথায় ব্যথা রাখছে বাচ্চাটার মাথায়। আচ্ছা, তো আপনারা ধরার পর পরে কি করি ক্ষমা চাইছে কিনা?
হ্যাঁ ক্ষমা চাইছে তারপরে, না আর করবে না কোনদিন, তাই বলছে।
আর কখনো করবে না। আচ্ছা, আমরা একটু ভাই ধরছিলেন আপনি, আমাদের আসলে মূল যে নায়ক, যে মানুষটা ধরেছে সেই জায়গাটিতে, সে কিন্তু তার সাথে মানে সে ক্যামেরার সামনে আসতে চায় না।
এই দেশ মামা এইটা নেন, আমি যাই।
হ্যাঁ, ক্যামেরার সামনে আসতে চায় না, সে কিন্তু কথা বলতে চায় না যে ক্যামেরার সামনে ভাই আমি আসবো না প্লিজ। এই কারণে আমরা ক্যামেরার সামনে তাকে আনতে পারলাম না। দর্শক, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি যত বেশি পারেন শেয়ার দিয়ে দিবেন।
কণ্ঠটা পেয়েছি, তার কণ্ঠটা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তার কণ্ঠটা পেয়েছি, সেই কণ্ঠটা দিয়ে আমরা অন্তত এই ভিডিওটা তিনি কি পেয়েছিলেন ওই মুহূর্তে আমরা তার কথাটা একটু শুনি। চলুন দর্শক।